দুর্ভাগ্য বিষয়, জামিন বাণিজ্য চলতেছে, জামিনের কথা বলে লোকজনের পকেট খালি হয়ে যাচ্ছে। আপনি এগুলো সংস্কার করেন না, এগুলো তো আমরা সকলেই চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, জনগণ হ্যাঁ বিচারের দোরগোড়ায় তারা যেন হয়রানির শিকার না হয়। একইভাবে তো আমি অন্যান্য জায়গায় সংস্কারের কথাও বলেছি, সেগুলো আপনি মনে করেন আপনি বাজার সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই, সংস্কার করবেন। আপনি কত বড় সংস্কারক হয়েছেন, হ্যাঁ, এত বড় একটা পরিবর্তনের পরে যারা সিন্ডিকেট ছিল আমি দোসররা, তারাই তো এখন সিন্ডিকেটে রয়ে গেছে, সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। আবার একজন সিন্ডিকেট সদস্যকে আপনি উপদেষ্টা বানিয়েছেন, দুর্ভাগ্য আমাদের। তো ওনার হাত দিয়ে আপনি সিন্ডিকেট ভাঙবেন কেমনে? তারপরে আপনি আরেকটা স্বাস্থ্য খাতে উপদেষ্টা দিয়েছেন, এটা নড়েও না চড়েও না। স্বাস্থ্য খাতে দুর্নীতি করেছে গত পনেরো বছরে। আপনি আমাদের সরকারি স্বাস্থ্য খাত, বেসরকারি স্বাস্থ্য কোনোটাও কি নাই। মানুষ তো বেসরকারি খাতেও ভালো স্বাস্থ্যসেবা পাচ্ছে না, আর ইয়েতে সরকারি খাতে তো নাই। কি অবস্থা দৈনন্দিন জীবনযাত্রায়। ট্রাফিক নিয়ে আপনি কি করতেছেন? ছেলে খেলা এতদিন হয়ে গেল, আপনি ট্রাফিক, আপনি এই ছেলেগুলোকে যারা আন্দোলনে ছিল তাদেরকে ট্রাফিকে দিয়ে দেন, দরকার হলে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেন।
কিছু ছাত্রদের অন্তর্ভুক্ত করা হয়েছিল।
হ্যাঁ, সেটা তো বলে এখন করেন না কেন? আমরা তো সেটাও সংস্কার চাই। আপনি আসেন, এর মধ্যে এই ছাত্রদেরকে তো আরো নানান কাজে আপনি লাগাইতে পারেন। আপনি পুলিশের মধ্যে নিয়োগটা দেন দ্রুততম সময়ে, সেখানে আমাদের ছেলেরা যাক, চাকরি বাকরি হোক, তারপর যারা আহত হয়েছে, নিহত হয়েছে সেই পরিবারগুলোকে দেখভাল করেন। প্রত্যেক দিন কেন এই শহীদ পরিবারের ছেলেরা, এই পরিবারগুলো মাঠে ময়দানে থাকবে, সুচিকিৎসার দাবি করে হসপিটাল থেকে চলে আসবে, তো পাঁচ ছয়বার তারা নেমেছে, অথচ আপনারা কোনো সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা নিচ্ছেন না। নিচ্ছেন, কিন্তু সেটা তো আরো বেশি দৃশ্যমান হতে হবে। সুতরাং আপনার যেখানে যেখানে ঘাটতি আছে সেই ঘাটতিগুলো দূর করেন। আপনি আরও উপদেষ্টা নিয়োগ দেন যারা এক্সপার্ট আছে। অসুবিধা কি? আপনি সেটাও নেবেন না, যে কজন আছে ওদের নিয়ে আপনি চালিয়ে গেলেন সাত মাস। আবার যারা সঠিকভাবে পারে নাই উপদেষ্টাদের মধ্যে, সফল হয় নাই, তাদেরকে দরকার হলে আপনি পরিবর্তন করে অন্য মন্ত্রী মন্ত্রণালয়ে দেন, এখানে আরো বলিষ্ঠ লোকজন দেন। দেশে কি লোকের অভাব আছে? আপনি দশটা সংস্কার কমিশন করেছেন, করেছেন না? এত লোক আপনি পেলেন কিভাবে? এখানে তো আমরা দেখি যে অনেক যোগ্য লোক, অনেক মেধা সম্পন্ন লোক এখানে তো সংস্কার কমিশনে কাজ করেছে। তা আপনি তো আমাদের দেশের তো অভাব নাই, মেধারও অভাব নাই, বিশেষজ্ঞের অভাব নাই এবং কর্মঠ লোকের অভাব নাই। তারা করলো কিভাবে এই কয় মাসে? সেগুলো করেন, সেগুলো নিয়ে আমাদের সাথে এত আলাপের দরকার তো নাই। আর দ্রুত গতিতে নির্বাচনটা দেন দয়া করে। আপনি যত এটা দেরি করবেন আপনি প্যাচের মধ্যে পড়ে যাবেন। আমি বারবার একই কথা বলছি, আপনি দয়া করে নিজেদের বিপদ ডেকে আনবেন না, কারণ শিখরে আমরা আপনাকে তুলেছি, আপনার যোগ্যতা বলে আপনি উঠেছেন, আমরা মেনে নিয়েছি, কিন্তু এমন কিছু করবেন না তাতে ওখান থেকে আপনি ধপাস করে পড়ে না যান, এবং সেটা পড়লে পরে জাতি আবার বিপদগামী হতে পারে।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ ফিরব আপনার কাছে। নীলুফার চৌধুরী মনি, আমরা দেখেছি বিএনপির মধ্যে কিছু বিশৃঙ্খলা দেখা দিয়েছে, বাহিরে আমরা স্থানীয় পর্যায়ে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো কিছু মামলাও হয়েছে। দলীয় গণতন্ত্র আপনাদের শক্তিশালী করতে আসলে দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর নির্বাচনের জন্য আপনারা কতটুকু প্রস্তুত আসলে?
দেখেন, বিএনপি একটা অনেক বড় দল।
যেমন আমরা দেখেছি জামাত তিনশো আসনের রাজনৈতিক তাদের কর্মী, তাদের যে নেতৃবৃন্দ,
শোনেন, জামাতের রাজনীতি আর বিএনপির রাজনীতির মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। জামাতের কর্মীদেরকে ও তারা উপরে ন্যস্ত করে, অর্ডার পালন করে, আর বিএনপি হলো গণতান্ত্রিক একটা দল, গণতন্ত্র মনা, গণতন্ত্র উদারনৈতিক একটা দল, মধ্যপন্থা উদারনৈতিক একটা দল। বিএনপিতে যে কেউ যে কেউ বিএনপির একজন কর্মী, একজন সদস্য বিএনপিকে নিয়ে দুটো কথা বলতে পারে, এটার জন্য বিএনপির শাস্তি হয় না। বাট জামাতকে নিয়ে কথা বলতে পারবে না, এটার জন্য জামাতের কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। জামাত ন্যস্ত করে আর বিএনপি দশজনকে নিয়ে চিন্তা ভাবনা করে। প্রত্যেকটা আসনে বিএনপির পাঁচের অধিক প্রার্থী আছে, খুব ভায়াবল প্রার্থী, ভাইটাল প্রার্থী। তাদের কাকে রেখে কাকে দিবে বিএনপি, ওটা নিয়ে একটা চিন্তা থাকে। আর জামাতের আপনি যেইখানে যাকেই দেন না কেন, এ টু জেড, যে কয়টা ভোট ওই কয়টাই পাবে। তারা ওই যে কুমিরের বাচ্চার মতো আপনার সবগুলো নিয়ে জড়ো করে, যেখানে প্রোগ্রাম হয় লোক দেখা যায়, মাথায় টুপি থাকে, আমি সমালোচনা করছি না, আলোচনা করছি, অনেকগুলো লোক দেখা যায়। এটা কিন্তু ভোটার না। এটা হলো আপনি যদি টেকনাফে প্রোগ্রাম করেন তেঁতুলিয়া থেকে লোক যাবে, আপনি যদি তেঁতুলিয়ায় প্রোগ্রাম করেন আপনার টেকনাফ থেকে লোক যাবে, গিয়ে ওইখানে ওই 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 একই একই মানুষ হবে, একই চেহারা দেখবেন। বাট বিএনপির তা না। বিএনপির একটা ইউনিয়নের প্রোগ্রামে আরেকটা ইউনিয়ন জানে না, একটা জেলার থানার প্রোগ্রামে আরেকটা থানা চিনে না, একটা জেলার প্রোগ্রামে আরেকটা জেলা যায় না। সো বিএনপির সবসময় এই কাজের মধ্যেই আছে। আপনি জানেন যে একত্রিশ দফা বিএনপির যে সংস্কারটা, এটা অনেক আগের, যেটা বললেন সুব্রত দা, সেটার সাথে আপনার এটা সারা Bangladesh পরিচিত করাচ্ছে। এটা নিয়ে বিভিন্ন জায়গায় সেমিনার সিম্পল গাছের বড় ঝাঁকি থাকে, এটা থাকে। তবে এই সব কিছুই হতো না যদি আইনের শাসনটা মজবুত থাকতো। যদি এই যে দেখেন আমাদের সৈনিক ভাইদের কাছে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, তারা সারা Bangladesh এ আছে। তারা যদি ধরপাকড় করতো, তারা কিন্তু ছেড়ে দিয়েছে একটা জায়গায় যে ঠিক আছে যত খুশি তত করতে থাকো, দেশের অবস্থা আরো খারাপ হোক তারপরে ধরবো।
তাদের ধরা মানেই মেরে ফেলা। আমরা কিন্তু মেরে ফেলাকে পছন্দ করি না, চাই না, কেউই চায় না, কোনো দলই চায় না। আপনি শাস্তিযোগ্য অপরাধ করলে অপরাধের শাস্তিটা দিবেন। শাস্তিটা কিন্তু আপনি ক্রস ফায়ার না, শাস্তিটা মানে আপনি ক্রস ফায়ার মানে একজনই ফায়ার করে আরেকজন দৌড় দেয়, এটাকে ক্রস ফায়ার নাম দেওয়া হয়েছে। বাট শাস্তি মানে হচ্ছে আপনি যেটা শাস্তি পাপ করেছেন, অপরাধ করেছেন, সেটার জন্য যে শাস্তি হয়, দুই বছরের কারাদণ্ড হতে পারে, ছয় মাসের হতে পারে, এমনি জেল জরিমানা হতে পারে, কারো জিনিস আত্মসাৎ করলে সেটা ফেরত দিয়ে এবং সেটার জন্য জরিমানা দিতে হতে পারে। এই এই জিনিসগুলো সেটা তো এখানে করা হচ্ছে না, এখানে অবাধভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। বিএনপি কিন্তু ঠিকই আপনার ওইখানে বিচার করছে। বিএনপি আপনার আপনারা জানেন যে প্রায় দুই হাজারের উপরে বিএনপি কিন্তু আপনার পদ স্থগিত করেছে, বহিষ্কার করেছে, এইসব করেছে। করার পরে আপনার যেটুকু নিয়ন্ত্রণে আছে আছে। আবার অনেকখানে দেখা গেছে যে বিএনপির awamileague দখল করে নিয়েছিল বিএনপির কাছ থেকে, দখলটা আমার জিনিসটা আপনি দশ বছর পনেরো সবখানেই টুকটাক হতো না যদি আইনের অনুশাসনটা বলবৎ থাকতো। আমরা মনে করি যে এটা একটা নির্বাচিত অনির্বাচিত সরকারের সময় যেহেতু হলো না, তার মানে নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি দিবেন আইনের অনুশাসনটা তত তাড়াতাড়ি মজবুত হবে, বলবৎ হবে। এবং পুলিশ সত্যিকার অর্থে পুলিশের আগের জায়গাটা ছেড়ে পুলিশ কিন্তু দেখেন তারা কিন্তু আপনার আগের মতো কিন্তু ধরপাকড় করে না, কিন্তু মামলাগুলো কিন্তু ঠিকই ওই যে যেটা বললেন উনি একশো দুইশো পাঁচশো এক হাজার এরকম অজ্ঞাতর মধ্যে দিয়ে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দিয়ে কি হয়েছে আপনাদের, আগেও মামলা ছিল বিএনপি নেতাদের নামে কারো কারো, এখনো বিএনপি নেতারা ওর মধ্যে ওই যে অ্যাডভোকেট উনি জানে ঢুকায় দিছে। ধরেন একশো দেড়শো জন। এটা যদি আইনের অনুশাসন বলবৎ থাকতো তাহলে এই কাহিনীগুলো হতো না। এবং পুলিশ পুলিশ বলি বা প্রশাসন বলি, আমলাতন্ত্র যে যে জায়গাটা, এটা কিন্তু যেভাবে আগেও আপনার বাম হাতের ব্যাপার স্যাপার ছিল, এখন আরো বেড়েছে বই কমে নাই। তো বেড়েছে বই কমে নাই, তাহলে দেশের কোন জায়গাটা আপনার ভালো? একে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চরম পর্যায়ে, চরম পর্যায়ে, দুই আইন শৃঙ্খলা নাই, তিনে আপনার উৎকোচ, উৎকোচের জায়গায় আরো ক্রমবর্ধমান হারে বেড়েছে। আগে এরকম টেন্ডার টেন্ডারে দেখা যেত যে ছেলেরা awamileague এর সময় নাকি সিক্স পার্সেন্ট দিত, এখন ওইটা টেন পার্সেন্ট হয়ে গেছে। তো এরা বিএনপিরা তো দৌড়ের উপর ছিল বা অন্য দলগুলো দৌড়ের উপর ছিল, তারা তো তখন কাজ টাজ পায় নাই, ড্রপও করতে পারে নাই। এখন যেটা নর্মালি নর্মালি ড্রপ করে নিচ্ছে তাদেরকে কিন্তু একটা অ্যাবাব বলেন, লেস বলেন, তাদেরকে কিন্তু ওই সিক্স পার্সেন্টের জায়গায় টেন পার্সেন্ট দিতে হচ্ছে, সিক্স পার্সেন্টের জায়গায় কিন্তু ফোর পার্সেন্টও দিতে হচ্ছে না। তো এইটা এটা তো খুবই, এই জায়গাগুলো আপনাকে ব্রিটিশদের সেই লাল ফিতার দৌরত্ব এখনো শেষ হয় নাই, এবং এই আমলাদের সাথে রাজনীতিবিদদের যে একটা মানে দূরত্ব, এই কারণে bangladesh কিন্তু আরো বেশি সাফার করছে।
আসলে এই দুর্নীতিগুলো জি।